-2x² + 4x - 5 রাশিটির সর্বোচ্চ মান কত? এই রাশিটির সর্বোচ্চ মান আমাদের বের করতে হবে। এটা একটা সমীকরণ, এর চলক আছে এক্স, এক্স এর সহগ আছে -2, এখানে +4, আর ধ্রুবক আছে -5। এই রাশিটির মান বের করার জন্য আমাদেরকে চলকের নির্দিষ্ট একটা মান ধরতে হবে। এটা আমরা যে কোনো মান ধরতে পারি, 1 ধরতে পারি, 2 ধরতে পারি, 3 ধরতে পারি, অথবা -1 ধরতে পারি। যে মান ধরার পর রাশিটির মান সর্বোচ্চ হবে তবে এই চলকের মানটাই ঠিক থাকবে। আমরা এখানে -2x² + 4x - 5 x সমান যদি আমরা ধরি, x সমান ধরলাম -1, এখানে -1 ধরছি, +1 ধরা যাবে। দেখতে হবে এখানে মান সর্বোচ্চ হয় কোন মান ধরলে। -1 ধরায় -2 + 4 -1 -5, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হবে, 1 আর 2 -2 হবে, প্লাস মাইনাসে মাইনাস, 1 আর 4 গুণ করলে -4 -5, এটা 4 আর 5 9, 9 আর 2 11, -11। তাহলে আমরা x সমান -1 ধরে এই রাশিটির মান পেলাম -11। যদি x সমান আমরা শুধু 1 ধরি তাহলে কি এই রাশির মান বাড়বে না কমবে? দেখি আমরা এই রাশির মান বাড়বে না কমে, ধরলাম -2 x সমান 1 স্কোয়ার প্লাস 4 1 -5, 1 1 দিয়ে 2 গুণ করলে -2 হবে, প্লাস 4 -5, এখানে মাইনাস মাইনাস প্লাস, 5 আর 2 -7 প্লাস 4, -7 থেকে 4 বাদ দিলে -3, এখানে -11, এখানে -3, এটার থেকে কিন্তু এইটা বড় হবে, কারণ কোনো সংখ্যার আগে মাইনাস মান গ্রহণ করলে এই সংখ্যা বৃদ্ধিকৃত হয়, বড় সংখ্যার আগে মাইনাস মান গ্রহণ করলে সেটা ছোট হয়, আর ছোট সংখ্যার আগে মাইনাস মান করলে এর থেকে এটা বড় হয়। লেখা যায় যে -11 -11 থেকে কি বড়? -3 বড়। তাহলে x সমান যদি আমরা 1 ধরি তাহলে এই রাশির মান কিন্তু এর থেকে বড় হচ্ছে, তাহলে এটা x সমান আমাদের সর্বোচ্চ মান পাওয়া যায়। যদি x সমান আমরা 2 ধরি তাহলে কি দাঁড়ায়? x সমান 2 ধরলে -2, x সমান 2 ধরায় x square plus 4 x 2 -5, 2 দোকানে 4, 4 দোকানে 8, -8 প্লাস 4 দোকানে 8 -5, এটা আমরা কেটে দিলাম, প্লাস মাইনাস কেটে দিয়ে বিয়োগ করলে জিরো হয়ে যাবে। -5, এই -5টা কিন্তু এর থেকে, এই যে এখানে যে মান গ্রহণ করছি আমরা এক্স সমান 1 ধরে যে মান গ্রহণ করছি -3, এর থেকেও কিন্তু ইনি ছোট, তাহলে ইনি কিন্তু বড় হচ্ছে বারবার, ইনি বড় হচ্ছে কার থেকে, ইনি বড় হচ্ছে এনার থেকে বড় হচ্ছে, আবার এনার থেকে বড় হচ্ছে। তাহলে এক্স সমান যদি আমরা 2 ধরি তাহলে রাশিটির মান কমে যাচ্ছে, এক্স সমান 3 ধরলে মানটা আরও কমে যাবে, আর এক্স সমান যদি -1 ধরি তাহলে রাশিটির মান কিন্তু আরও কমে গেছে, আর এক্স সমান 1 ধরা রাশিটির মান কিন্তু এগুলার চেয়ে বড় আছে, যেটাকে -3। এই তিনটা মানের মধ্যে -5, -11 এবং মাইনাস এটা এবং এটা, এর মধ্যে এই এক্স -3 এটা বড়, তাহলে আমরা এই -3 আমরা এই সর্বোচ্চ রাশিটার মান পেলাম কিভাবে, এক্স সমান কত ধরে, আমরা এক্স সমান 1 ধরে। আমরা বুঝতে পারলাম যে এই রাশিটির সর্বোচ্চ মান কত, এই রাশিটির সর্বোচ্চ মান -3 হবে। অপশন গ নম্বর সঠিক।